নবদ্বীপ বালুরঘাট ট্রেনে ঘটে যাওয়া মাফিকুল ইসলামের ঘটনার পর আবার মুর্শিদাবাদ জেলার নওদা থানার পাটিকাবাড়ি এলাকায় 9 মার্চ রাত 8টা নাগাদ একটি হিন্দু যুবক রমেশ ঘোষ, তিনি ইসলামকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় ধরা খেলেন। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে নিজেই স্বীকারোক্তি দেন।
আমার ভুল হয়ে গেছে ভাই, সবাই মিলে আমার ক্ষমা করে দাও। আমি চাইনি দেশে এত অশান্তি।
বল, ভালো করে বল। বল, আমার সবার কাছে, সবার তোমাদের কাছে অনুরোধ।
সবার কাছে আমার অনুরোধ, আমার ভুল হয়ে গেছে, আমাকে একটু ক্ষমা করে দাও। আমার এত বড় ভুল জীবনে হবে না, আর আমি দেশেও থাকবো না। আমার খুব ভুল হয়ে গেছে।
ঠিক আছে।
ওই ঘটনায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আজ ঘটনাস্থলে পৌঁছায়। এখন পরিস্থিতি একেবারে স্বাভাবিক, তাই গুজবে কান দেবেন না, সতর্ক থাকুন, সুস্থ থাকুন, অশুভ শক্তি প্রতিহত করুন। আপনারা দেখছেন DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
একসঙ্গে তারা ব্যবসা করে, একসঙ্গে জমি চাষ করে, একসঙ্গে আনন্দ উৎসব করে। যেমন দুর্গাপুজো হয় তেমন ঈদও হয়। হঠাৎ করে ব্যতিক্রমী হিসাবে এখানে একটা ছোট্ট ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটাতে একটা উত্তেজনা তৈরি হয়, হ্যাঁ, বলতেই পারেন সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়। কিন্তু লক্ষণীয় বিষয় হলো যে আমার কাছে যা খবর, মোটামুটি ধরুন 80 ভাগ মানুষ তারা ঝামেলা থামাতে চেয়েছে, 5-10% মানুষ তারা উত্তেজনা ছড়াতে চেয়েছে। 80 ভাগ মানুষ ঝামেলা থামাতে সক্রিয় ভূমিকা নিয়েছে, 15% মানুষ ঝামেলা থামুক তার দাবি করেছে, 5% মানুষ তারা একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা করেছে। যেহেতু এখানে সংখ্যাধিক্য মানুষ তারা সম্প্রীতির পক্ষে সওয়াল করেছে, গণ্ডগোলের বিরোধিতা করেছে, তাই দেখছে সব ঠিক আছে। এখন আমার সঙ্গে এই এলাকার মানুষের আবেগের সম্পর্ক, আজ থেকে নয়, দশকের পর দশক আবেগের সম্পর্ক। তা কিছু না, আমার মনে হলো একবার যাই, এই দেখতে এসছে, এখন দেখতে পাচ্ছি সব ঠিকঠাক আছে, এখানে শান্তিপূর্ণ বাতাবরণ আছে। আর আমাদের সব লোকেরা, এই যে দেখছেন আসিফ ভাই থেকে আরম্ভ করে মাতিন, মধু, আমাদের সবাই যারা পরিচিত আছে সবাই কিন্তু এই ব্যাপারে নিজে থেকে নিজের উদ্যোগে, স্বত উদ্যোগে এই গণ্ডগোলটাকে থামিয়েছে। যারা এই কালকের এই বাতাবরণকে যারা আজকে রক্ষা করেছে, কালকের বাতাবরণকে যারা শান্তির বাতাবরণে রূপান্তরিত করেছে, কালকে যারা গণ্ডগোল থামানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে, হিন্দু মুসলমান সবাই মিলে চেষ্টা করেছে। এই বাজারে সবাই একসঙ্গে ব্যবসা করে, এই বাজারে সবাই একসঙ্গে ব্যবসা করে। আমি এতদিন হয় এখানে যাতায়াত করি, কোনোদিন আমি এরকম শুনিনি যে এখানটায় কখনো কোনো রকম অশান্তি তৈরি হয়েছে। কারণ এই এলাকাটা খুব শিক্ষিত লোকদের বসবাস, খুব মানে এরা সংস্কৃতি সম্পন্ন মানুষের বসবাস। নওদায় আপনি যেখানে যাবেন দেখবেন এই এলাকায় সর্বত্র খুব শিক্ষার হার বেশি। এখানকার যে কোনো স্কুলে যাবেন, মাদ্রাসায় যাবেন, মেয়েদের পড়াশোনার হার দেখবেন। স্বাভাবিকভাবেই একটা সুন্দর জায়গা নওদায়, এখানটায় এই ধরনের ঘটনা আমাদের কাছে খুব দুঃখজনক। আমরা চাইবো খুব দ্রুত যেন আবার সেই পুরনো বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, সৌহার্দ্যের বাতাবরণ ফিরে আসে। সবারই কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ছিলেন তেমন থাকুন, আমরা আসবো যাব কোনো ব্যাপার না, কিন্তু আপনারা যেমন ছিলেন তেমন থাকুন। আজকে আপনাদের ভালো, আপনারা যদি ভালো না থাকেন তাহলে আমরাও কেউ ভালো থাকবো না। আপনাদের সকলের জন্য আমি শুভকামনা করি। আমাদের সকল যারা সমর্থক আছে বা সাধারণ সকলকে এখানে আসেন, এখানে আমাদের হাসেম, সেও নিজে দেখুন তার নিজের জায়গায় আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছে। তারাও কালকে গোটা রাত ঘুমায়নি, আমাদের লোকরা কালকে গোটা রাত না ঘুমিয়ে এই যে ব্যবসা সমিতির জায়গা, অতএব এখানে এটা কোনো ব্যাপারই না, একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা ব্যতিক্রমী ঘটনা হিসাবে এটাকে আমরা দেখছি।
ব্যবসায়ী সমিতির জায়গাটা,
এখানে পুলিশও সদর্থক ভূমিকা নিয়েছে। স্বাভাবিকভাবেই সবকিছু মিলিয়ে আবার এখানটায় শান্তির বাতাবরণ তৈরি হয়ে গেছে, অতএব দুশ্চিন্তার কোনো কারণ নেই।